আমি প্রায় বলি, বাপ, দুনিয়ার ঘর তো তিন পুরুষ মিল্লাও সাজাইতে পারে। দাদা মনে করেন এই বাড়িটা ভিট বাইন্দা গেছে, বাপে আইসা হয়তো একতলার ছাদ ডালাই দিছে, ফুতে আইসা এরপরে সাইডি দিয়া ওয়াল টোয়াল করে আস্তর করে দরজা জানালা লাগাইয়া শেষ করছে। এরকম তো হইতে পারে যে দুনিয়া তিন পুরুষ মিলে, দাদা বাবা নাতি মিলে দুনিয়ার ঘর সাজাইছে। তো আল্লাহর কসম বাপ, কবরের ঘর আমারটা আমি একা না সাজাইলে আর কেউ সাজাইতে পারে। আপনি ভুল কইরেন না, এই চাচারা আপনারা ভুল কইরেন। আমি ছেলেদেরকে অনেকক্ষণ বলছি, এবার আপনাদেরকে বলি বাবা, এই দুইটা কথা আপনারা খেয়াল করেন। কেন কি দুনিয়া মিলাই গেল? আমি থাকতে যদি জিফুতেরে কদ্দুর লাইন করে দিয়ে না যেতে পারি, আমার মরার পরে তারা কি করবে? অসংখ্য বয়স্ক মানুষের এই কথা। এটা কি বললেন? মানে আমনে মরার পরে পৃথিবীতে কর্ম, উপার্জন, কামাই, রোজগারি সব বন্ধ। কথা বলেন না তো? তাইলে আপনি মরিয়া না দেখবেন, দেখো কোনো সমস্যা নাই। আপনি যেদিন মরবেন সেদিন দুপুরে আসরের পরে আপনার জানাজা পড়াইয়া দাফন কইরা রাইতের নয়টা বাজে আপনি খবর লইলে দেখবেন তারা ভাত খায়। আপনি মনে করছেন আপনি মরলে তারা কেমনে চলবে? এই দিন রাইতের নয়টায় লগের ঘরের থেকে ফার্মের মুরগার তেলাপিয়া মাছ।